আমাদের বড় প্রবলেম হচ্ছে আত্মবিশ্বাসের অভাব এবং ধৈর্যের অভাব। তুমি যদি কোনো কাজে ধৈর্য ধরতে না পারো আর তোমার যদি নিজের প্রতি আত্মবিশ্বাসের অভাব থাকে, তাহলে তুমি সব জায়গাতেই ফেইলিওর হয়ে যাবে, তোমার জীবনে আর সফলতা আসবে না। আমি জানি তুমি আমার এই ভিডিওগুলো দেখে তোমার ভালোবাসার ক্ষেত্রে সেই টিপসগুলো, ট্রিক্সগুলো অ্যাপ্লাই করেছো। শুধু আমার ভিডিও দেখে নয়, তুমি আরও অনেকের ভিডিও দেখে সেই টিপসগুলো, ট্রিক্সগুলো তুমি তোমার ভালোবাসার ক্ষেত্রে অ্যাপ্লাই করেছো, কিন্তু তুমি ফেইলিওর হয়েছো, তাতে কিন্তু কোনো ফলই হয়নি। কেন হয়নি? কারণ তোমার মধ্যে আত্মবিশ্বাসের অভাব ছিল। তুমি এমনভাবে সেই কাজটি করতে পারোনি যাতে ওর কাছে তুমি তোমার দুর্বলতা ঢাকতে পারো। এই যে তোমার যে আত্মবিশ্বাস নেই, এটা কিন্তু তোমার আচার আচরণ, চোখে মুখে পুরোটাই প্রকাশ পেয়ে গেছে। আর তাই ও তোমাকে মূল্যায়ন করতে পারেনি, মূল্য দিতে পারেনি। তুমি যত টিপস ইউজ করো, তুমি যত ট্রিক্স ইউজ করো, তোমার মধ্যে যদি সেই আত্মবিশ্বাস না থাকে, ধৈর্য না থাকে, তাহলে তুমি কেবলমাত্র এই টিপসগুলো, ট্রিক্সগুলো দিয়ে তোমার রিলেশনটাকে গিনিপিগ বানাবে, কাঁটা ছেঁড়া করবে, পরীক্ষা নিরীক্ষা চালাবে, কিন্তু ফল কিছু হবে না। তাই তোমাকে অবশ্যই ভেতর থেকে সেই কনফিডেন্স লেভেলটা গ্রো করতে হবে, যেন তোমার চারপাশের মানুষগুলো, তোমার প্রিয় মানুষটি তোমাকে দেখেই, হ্যাঁ তোমাকে দেখেই এবং তোমার আচার আচরণে এটাই বুঝে যায় যে তুমি আসলেই আত্মমর্যাদা সম্পন্ন একজন মানুষ, তুমি ধৈর্যশীল একজন মানুষ। তোমার সেই ব্যক্তিত্বের কাছে তার মাথা নত হয়ে যাবে। কিন্তু তুমি কি করেছো? তুমি একটার পর একটা টিপস ট্রিক্স অ্যাপ্লাই করার পরেও ফেলিওর হয়ে, ওই যে তোমার ধৈর্য নেই, তুমি খুব অল্প সময় ট্রাই করেছো, তুমি ধৈর্য ধরে ট্রাই করতে পারোনি, তুমি ফেইলিওর হয়ে গিয়ে তুমি এটাই চিন্তা করেছো যে এই টিপস বা এই ট্রিক্স আমার জন্য নয়। তখন তুমি কি করেছো? তুমি আবার তার কাছে গিয়ে দুহাত বাড়িয়ে দিয়ে ভালোবাসার ভিক্ষে চেয়েছো। আচ্ছা, ভালোবাসা কি ভিক্ষে চাওয়ার জিনিস? ভালোবাসা এমন একটা জিনিস যেটা এই হৃদয় থেকে, এই হৃদয়ের ভেতরে জন্ম হয়। সেটা যদি ভেতর থেকে না আসে, হাজারো ভিক্ষে চেয়ে, হাজারো চোখের জল ফেলে তুমি কিন্তু তার হৃদয়ে তোমার জন্য ভালোবাসা কোনো দিন তৈরি করতে পারবে না।
দেখো, তোমার কিন্তু এই দুটো ভুল, তোমার একদিকে যেমন আত্মবিশ্বাস নেই, তেমনি অন্যদিকে ধৈর্য নেই। তাই আজকে আমি এই দুটো টিপসের মাধ্যমে বা দুটো পয়েন্টের মাধ্যমে তোমাকে এটি বুঝিয়ে দিচ্ছি যে তুমি যখন তোমার কনফিডেন্ট লেভেলটা গ্রো করবে, তোমার মধ্যে আত্মবিশ্বাস তৈরি করবে, এবং তুমি যখন ধৈর্য ধরে কোনো কাজ করতে নামবে, তুমি ভেতর থেকে ভেতর থেকে তুমি নিজের মধ্যে এমন একটি শক্তি অর্জন করবে যে না, আমি ততদিন ধৈর্য ধরবো যতদিন না আমি সাকসেস হব। তুমি সেই ধৈর্যটা ধরে আত্মবিশ্বাসের সাথে যখন কাজটি করতে পারবে, তখনই কিন্তু তুমি কাজটিতে সাকসেস হবে। শুরুতেই আমি ১ নম্বর পয়েন্ট বা আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে যাচ্ছি। যা হয়ে যাক, যা কিছু হয়ে যাক, তোমাকে আত্মবিশ্বাস বা নিজের উপর বিশ্বাস ধরে রাখতে হবে। তোমাকে এটাই মনে মনে স্থির করতে হবে যে আমি কোনো মূল্যেই আমার নিজের মূল্য কমাবো না। তোমার নিজেকে মূল্য দিতে হবে। তুমি কোনো অবস্থাতেই তার কাছে নিজেকে ছোট করবে না, তাতে তোমার যা কিছু হারিয়ে ফেলতে হয়, তোমার সব কিছু হারিয়ে যাক, তুমি কিছুতেই নিজেকে ছোট করবে না। তুমি তোমার আত্মবিশ্বাস ধরে রাখবে এবং নিজেকে এটাই বলবে যে আমি যদি আমার আত্মবিশ্বাস ধরে রাখি, আমি যদি আমার আত্মমর্যাদা ধরে রাখি, তাহলে আমি যা কিছু হারিয়ে ফেলেছি আমি সব কিছু আবার ছিনিয়ে আনব। সেই ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা আমার আছে। তুমি নিজেকে এটা বলো যে যা কিছু হারিয়ে গেছে সব কিছু ফিরিয়ে আনার দক্ষতা, যোগ্যতা, আত্মবিশ্বাস আমার রয়েছে, আমি পারবো। তুমি ভেতর থেকে বলো, তুমি নিজের মনকে হাজার বার বলো আমি পারবো। ওই যে মানুষটি, যে মানুষটি আর আমাকে গ্রহণ করছে না, আমি ওর মনের মধ্যে সেই জায়গাটি তৈরি করে নিতে পারবো। তুমি পারবে। তুমি জানো তো, তুমি যদি মন থেকে ভাবতে পারো, নিজের মনটাকে সত্যি করে বলতে হবে, মিথ্যে করে নয়, নিজেকে ভুল বুঝিয়ে নয়, বা তুমি কিছুক্ষণের জন্য বললে, কিছুক্ষণের জন্য তুমি কনফিডেন্ট হলে যে আমি পারবো, ওভাবে নয়। তুমি একেবারে এই অন্তরের ভেতরে তুমি ঢুকিয়ে নাও, তুমি তোমার ব্রেনের মধ্যে ঢুকিয়ে নাও আমি পারবো। যখন তুমি নিজের ব্রেনের মধ্যে এটা সত্যি সত্যি ঢোকাতে পারবে না, তখন তোমার ব্রেন থেকে একটি পজিটিভ সিগন্যাল দেবে। তোমার ব্রেন ওটাকে এমনভাবে গ্রহণ করবে যে তোমার সমস্ত অবয়বে, তোমার চেহারায়, তোমার সারা শরীরের প্রতিটি কোষে, তোমার ত্বকের প্রতিটি ভাঁজে সেই কনফিডেন্ট বেরিয়ে আসবে, তোমার আত্মবিশ্বাস প্রকাশিত হবে। আর তোমার সেই আত্মবিশ্বাসের জ্যোতিতে তুমি সব কিছুকে জয় করতে পারবে।
তুমি জানো, শুধুমাত্র তোমার প্রেমের ক্ষেত্রে নয়, তোমার প্রতিটি কাজে তোমার এই কনফিডেন্ট, তোমার এই আত্মবিশ্বাস, তোমার এই আত্মমর্যাদা সব জায়গায়, প্রতিটি কাজে, প্রতিটি মানুষের কাছে এটা তোমাকে অনেক উঁচু আসনে নিয়ে যাবে। দ্বিতীয় টিপস, ধৈর্য। তোমাকে ততক্ষণই ধৈর্য ধরতে হবে যতক্ষণ তুমি সফল না হচ্ছ। তুমি কাজটি করলে বা তুমি টিপস বা ট্রিক্সটি অ্যাপ্লাই করলে, তুমি যদি ভেবে থাকো যে কিছুক্ষণ পরেই তুমি সাকসেসফুল হয়ে যাবে, তাহলে কিন্তু তুমি ভুল ভাবছো। তোমার ভেতরে সেই ধৈর্যটা রাখতে হবে যে আমি ততক্ষণ কাজটি চালিয়ে যাব, ততক্ষণ আমি আমার প্রচেষ্টা করে যাব যতক্ষণ সফলতা আসছে না। তুমি মাঝে মাঝেই বিভিন্ন টিপস ট্রিক্স অ্যাপ্লাই করে এটাই ভেবে নাও যে এটাতে তো কাজ হচ্ছে না, 5 দিন 7 দিন 10 দিন হয়ে গেল, আর কত, এটা দিয়ে তো আর কাজ হবে না। তুমি তখন আরেকটি টিপস অ্যাপ্লাই করো। এভাবে তুমি তোমার সম্পর্কটাকে গিনিপিগ বানিয়ে অপারেশন থিয়েটারে কাটাছেঁড়া করার মতো যে গবেষণাগুলো প্রতিদিন করছো এবং খুব অল্পতেই ধৈর্য হারিয়ে আবার তুমি তার কাছে ফিরে যাচ্ছ, সে কি দেখছে? সে এটাই দেখতে পাচ্ছে যে তুমি আদৌ কিছু করতেই পারো না, যা কিছু হয়ে যাক তুমি আবার খুব সংক্ষিপ্ত সময়ে তার পায়ের কাছে গিয়ে আবার নত হয়ে যাও। সে বুঝতে পেরেছে তোমার দৌড় ঠিক অতটাই, ওই যে 5 দিন বা 7 দিন, সর্বোচ্চ 10 দিন, সে কিন্তু বুঝে গেছে ওই 5 দিন 7 দিন কিংবা 10 দিন পরে তুমি ঠিক তার কাছে গিয়ে তার হাতে পায়ে ধরে ওই একই আচরণটি করে যাবে। তাই তুমি এই কাজ যতদিন না বন্ধ করছো তোমার কিন্তু সফলতা আসবে না। তুমি এই ভুল যতবার করে যাবে তুমি কোনো দিনও ওর ভালোবাসা পাবে না, তুমি কখনো সফল হবে না। তাই তুমি আজকে থেকে তোমার এই দোষগুলোকে ত্যাগ করে দাও। তুমি তোমার মন থেকে, তোমার হৃদয় থেকে এই দোষগুলোকে একেবারেই দূরে ছুঁড়ে ফেলে দাও। তুমি আর কখনো নিজেকে ছোট করবে না। তুমি মাথা উঁচু করে তোমার কাজ করে যাবে। তুমি কখনো আর ধৈর্য হারাবে না। তুমি সাহসের সাথে তোমার কাজটি তুমি করেই যাবে যতদিন না তুমি সফল হবে। তুমি আমার উপরে বিশ্বাস রেখে তোমার কাজটি করেই যাও না। তুমি দেখো না তোমার জীবনে কিভাবে সফলতা আসে। ভিডিওটিতে যদি লাইক না করে থাকো প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাদের কাছে আমার কিন্তু ওই একটাই প্রশ্ন, কেন সাবস্ক্রাইব করো না তোমরা? তোমাদেরকে কেন আমার বলতে হয়? দেখো, আমার চ্যানেলটি কিন্তু 2-1 দিনের মধ্যে 10,000 সাবস্ক্রাইব পূর্ণ করতে যাচ্ছে। তোমাদের উদ্দেশ্যে, মানে তোমার উদ্দেশ্যে আমার এখন একটাই অনুরোধ, তুমি এই 10,000 সাবস্ক্রাইবের একজন সদস্য হয়ে নজির সৃষ্টি করো। আমার চ্যানেলটা কিন্তু খুব ছোট, মাত্র 10,000 সাবস্ক্রাইব হতে যাচ্ছে। তুমি সেই নিদর্শনের মধ্যে থাকো যে চ্যানেলটি যখন ছোট ছিল, চ্যানেলটির সাবস্ক্রাইব যখন খুব কম ছিল, তখন আমি ওই পরিবারের একজন সদস্য হয়েছিলাম। তুমি ভালো থেকো, তোমার সম্পর্কটি অনেক সুন্দর এবং মধুময় হয়ে উঠুক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। তুমি ভালো থেকো, ভালো রেখো তোমার ভালোবাসার মানুষটিকে।